তাহলে মুসলিমদের শিক্ষা, মুসলিমদের স্বাস্থ্য, মুসলিমদের পরিষেবা, মুসলিমদের যত কিছু যা আছে ভারতবর্ষের ইন্ডিয়া গভর্নমেন্টকে একটি টাকাও ব্যয় করতে হবে না। ওয়াকফ বোর্ড থেকে মুসলিমদের সবকিছু হয়ে যাওয়া সম্ভব। শিক্ষা, মুসলিমদের স্বাস্থ্য, মুসলিমদের পরিষেবা, মুসলিমদের যত কিছু যা আছে ভারতবর্ষের ইন্ডিয়া গভর্নমেন্টকে একটি টাকাও ব্যয় করতে হবে না। ওয়াকফ বোর্ড থেকে মুসলিমদের সবকিছু হয়ে যাওয়া সম্ভব। এটা ইন্ডিয়া গভর্নমেন্টের মাইনরিটি মিনিস্ট্রি রিপোর্ট আমি বলছি। যদি সেই জায়গায় হয় তাহলে আজকে ভারতবর্ষের গেরুয়া সরকার, যারা মন্দির ভাঙার রাজনীতি করে, যারা জাতির মধ্যে দাঙ্গা লাগিয়ে দেওয়ার রাজনীতি করে, যারা এনআরসির নামে ভারতবর্ষের মাইনরিটিদেরকে বিতাড়িত করে, যারা ভারতবর্ষের মানুষদেরকে গরুর নামে হত্যা করে, সেই সরকার এসে প্রথম আজকে বলছে যে ভারতবর্ষের ওয়াকফ যে প্রপার্টি রয়েছে নিতে হবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, স্মরণ করিয়ে দিতে চাই, দু হাজার তেরো সালে ওয়াকফ বোর্ডের অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে সংশোধনী হয়েছে, আমরা প্রতিবাদ করিনি। দু হাজার বাইশ সালে ভারতবর্ষে ওয়াকফ বোর্ড নিয়ে এসে তাদের অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে এসে সংশোধনী করা হয়েছে, আমরা তার প্রতিবাদ করিনি। দু হাজার চব্বিশ সালে যখন জেসিবি নিয়ে এসে আমাদের কাছে করা হচ্ছে, আমরা প্রতিবাদে ভারতবর্ষের মানুষ নামছি কেন? আমরা নামছি তার সঙ্গত কারণ হলো এই যে বর্তমান ভারতবর্ষের দিল্লি যে ওয়াকফ বোর্ড, সেন্ট্রাল ওয়াকফ বোর্ডে যে কুড়ি জন সদস্য থাকে, ওয়াকফ বোর্ডের রাইট অ্যান্ড রুলস এর মধ্যে রয়েছে, সবগুলো তার মুসলিম হবে হান্ড্রেড শতাংশ। বর্তমানে যে বিল নিয়ে আসা হয়েছে সেখানে বলা হচ্ছে এই যে দুই থেকে এগারো জন হবে অমুসলিম, দশ জন হবে মুসলমান। যদি এটা ওয়াকফ বোর্ড তৈরি করা হয় তাহলে শতাংশের নিরিখে দেখা যাচ্ছে আটচল্লিশ শতাংশ হবে মুসলমান আর বাহান্ন শতাংশ হবে মুসলমান। সেই জায়গায় মুসলিমদের অধীনস্থ ওয়াকফ বোর্ড, সেটা মুসলমানদের থাকবে না। যেটা পশ্চিমবঙ্গ সহ যারা স্টেট লেভেলে যে গভর্নমেন্ট কমিটি গঠন করতে চাইছে সেখানকার চিত্র হচ্ছে এই, সেখানে যদি দশজন সদস্য থাকে সাতজন হবে মুসলিম, চারজন হবে মুসলিম, তার জন্য দুজন হবে মুসলিম পুরুষ, দুজন হতে হবে নারী। বর্তমানে যে বিল অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হচ্ছে তাতে বলা হয়েছে এই যে পশ্চিমবঙ্গে যে বোর্ড আছে, দিল্লিতে যে বোর্ড আছে, ওয়াকফ যে সম্পত্তিগুলো রয়েছে সেই সম্পত্তিগুলো দেখভালের দায়িত্ব তাদের। কদিন পরে এই দেখভালের দায়িত্ব তাদের যে জরিপ সহ তাদের যে কাগজপত্র সেটা ডিএম লেভেলের কাছে আসবে, ডিএম তার পরিসংখ্যান চালাবে, ডিএম তথ্য তালাশ করবে, ডিএম যেটা রিপোর্ট দিবে সেটাই কলকাতায় বসে বাস্তবায়ন হয়ে যাবে, ডিএম যেটা রিপোর্ট দিবে সেটা দিল্লিতে বসে বাস্তবায়ন হয়ে যাবে। যে সময়কালের মধ্যে যে কালাবর্তে আমরা দেখা যায় জ্ঞানব্যাপী মসজিদ বেদখলের পথে, শাহী মসজিদ বেদখলের পথে, সম্ভলে দেখা যাচ্ছে মসজিদ বেদখলের পথে, একটা গভর্নমেন্ট থাকার পরেও, একটি ওয়াকফ বোর্ড থাকার পরেও বেদখল যখন হয়ে যাচ্ছে, তখন ওয়াকফ বোর্ডের যে আমাদের অধিকার সেটা যদি ছিনিয়ে নেয় আমাদের দখলে থাকবে?
বলুন, আমাদের দখলে থাকবে? আমাদের দখলে থাকবে না। সুতরাং বর্তমানে স্বৈরাচারী গেরুয়া সরকার, দেশে দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার যে সরকার, শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের আজকে দমিয়ে দিতে চাইছে ভারভাড়া রাও সহ আজকে দেশের যারা বুদ্ধিজীবী মানুষ, যারা প্রতিবাদ করেছিলেন তারা আজকে জেলে। স্ট্যানলি স্বামী জেলের মধ্যে মারা গেলেন। আজ যারা প্রতিবাদী কণ্ঠ তাদেরকে দমিয়ে দিতে চায় এই স্বৈরাচারী সরকার। আজকে আমার জনসাধারণ, ভারতবর্ষের মানুষ হিন্দু নয়, মুসলিম নয়, খ্রিস্টান নয়, জৈন নয়, যারা দাঙ্গা লাগাতে চায় না, গরুর নামে যারা মানুষ হত্যা দেখতে চায় না, যারা বর্বরতা চায় না, যারা যুবকদের চাকরি চায়, যারা শিক্ষা চায়, যারা সম্প্রীতি চায়, যারা ভালোবাসা চায়, যারা ভারতবর্ষের সংবিধানকে সর্বোপরি সম্মান জানাতে চায়, তারা সব জায়গায় পথে নামছে। শুধু ওয়াকফ বোর্ডকে কেন্দ্র করে পথে নামছে তা না, এনআরসির আন্দোলন মুসলিমরা শুধু করেনি, হিন্দু খ্রিস্টানরাও করে দিয়েছে। অনেক আন্দোলন আগে হয়েছে, হিন্দু খ্রিস্টান মুসলিম ভাইরাও করেছে। আজকের ওয়াকফ বোর্ডের আন্দোলনে আমাদের পুরোহিত সংগঠন আমাদের পাশে এসে, তার কারণটা কি? এটা ন্যায় এবং সঙ্গত, এটা ন্যায় এবং সঙ্গত। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে, বর্তমানে যে ওয়াকফ বোর্ড রয়েছে দিল্লির, তার বাৎসরিক আয় হচ্ছে দুশো কোটি টাকা। কত বললাম বাৎসরিক আয়? বলুন জোরে। দুশো কোটি টাকা বাৎসরিক আয়, দুশো কোটি টাকা বাৎসরিক আয় মুসলিম জাতির শিক্ষার জন্য ব্যবহার, মুসলিমদের মাদ্রাসার জন্য ব্যবহার হয়, মুসলিম জাতির ডাক্তার পড়ে যারা পড়ে তাদের জন্য ব্যবহার হয়, যারা ইঞ্জিনিয়ারিং পড়ে তাদের জন্য ব্যবহার হয়। আজকের গেরুয়া সরকার দেখতে পাচ্ছে না দুশো কোটি টাকা কেন মুসলমানদের জন্য ব্যয় হবে, সেখানে তারা কোপ বসাতে চায়। আমাদের পশ্চিমবঙ্গে যে বোর্ড রয়েছে সেই বোর্ডের ইনকাম বর্তমানে হচ্ছে আটাত্তর লক্ষ টাকা থেকে এক কোটি টাকা। সেই কাটার টাকাটা দেখা যাচ্ছে আমাদের দেশের জাতি মুসলিম জাতির জন্য ব্যয় হয়। আমরা যে বাহান্ন হাজার ইমাম সংগঠনের ভাতা পাই, পুরোহিত ভাইরা যে ভাতা পান তাদের আলাদাভাবে দেখা হয়। আমাদের ভাতা প্রাপ্ত ইমামদেরকে নিয়ন্ত্রণ করে কারা? ওয়াকফ বোর্ড। সেটা দিল্লিতে যারা বসেছে তাদের সহ্য হয় না। আমার প্রত্যেকটি ডিস্ট্রিক্টেই আপনার গঙ্গার ধারে এখান থেকে দু মিনিট গিয়ে এখানে ওয়াকফের হোস্টেল রয়েছে, আমার ছেলেমেয়ের এখানে সুযোগ পাই। কলকাতায় পাঁচ সাতখানা ওয়াকফের হোটেল হোস্টেল রয়েছে, আমার ঘরের সন্তানরা সেখানে সুযোগ পায়। সারা রাজ্যের সমস্ত জেলায় একটা করে ওয়াকফের হোস্টেল রয়েছে, সেখানে আমার সন্তানরা পড়াশোনা করে। আমার সন্তানরা পড়লে তাদের গাত্র দেওয়া হচ্ছে কেন? আমার টাকা আমরা পড়ি, আমার ওয়াকফের টাকা আমার সন্তান বড় হচ্ছে। এই গেরুয়া সরকার সেটা দেখতে চাই না। কেন? সেই রাজতান্ত্রিক ইংরেজের যুগকে আবার ফিরিয়ে আনতে চাই। কেন আমরা প্রতিবাদ করব না? আজকে আজকে আমার তার জন্য যদি বিজেপির ভোট বাড়ে তার জন্য দোষ কার? শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের ভাবতে হবে। জাতির কথা শুধু বললে হবে না, কথা বললে হবে না, জাতির কথা বলতে হবে, অখণ্ডতার কথা বলতে হবে, দেশের সমস্ত নাগরিকের কথা বলতে হবে।
আমাদের মতো শিক্ষিত মানুষ যারা বিভিন্ন সেকশনে কাজ করি, মানুষের জন্য কাজ করি, তারা রাস্তায় নেমে প্রতিবাদের ভাষা বলতে চাই না। কিন্তু যখন আমাদের বুকে ছুরি মারতে কেউ চায়, তাকে এটাও বুঝিয়ে দেওয়া প্রয়োজন, বন্ধু তুমি যেমন আমার ভাই, আমি তোমার ভাই, তুমি যদি আমার দাদা হও তাহলে ছোট ভাই হিসাবে আমার হক কিন্তু তোমার সমান। আমাদের সম্মানীয় রাজ্য সম্পাদক বলছিলেন, দেশের কথা, সম্প্রীতির কথা, সম্প্রীতি ততদিন পর্যন্ত সম্ভব নয় যতদিন পর্যন্ত তুমি বুভুক্ষতা রাখবে। সম্প্রীতি ততদিন পর্যন্ত সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত মানুষের রুটি রুজির ব্যবস্থা না করবে। সম্প্রীতি ততদিন পর্যন্ত সম্ভব নয় যতদিন পর্যন্ত সর্বস্তরের মানুষকে শিক্ষার আলোতে নিয়ে না যাবে। তুমি একটা শ্রেণীকে বুকে রাখবে, একটা শ্রেণীকে পিঠে রাখবে, একটা শ্রেণীকে পদ পদদলিত করে মারবে, একটা শ্রেণীকে তুমি হত্যার জায়গায় মারিয়ে চলে যাবে, হত্যা লীলার সঙ্গে সংযুক্ত করে দেবে, কাউকে আতঙ্কবাদীর তকমা লাগিয়ে দেবে, সেই দেশ কিভাবে সম্প্রীতি বা সুন্দর সহবাস তিনি বিশ্বের দরবারে যেতে পারে? বিশ্বের দরবারে যেতে হলে ভাই হিসাবে ভাই হিসাবে বুকে নিতে হবে, ভাই হিসাবে ভাই হিসাবে ভালোবাসতে হবে। গুরুদ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমাদের যিনি মোহাম্মদ বিশ্বগুরু নাজরানের যখন বিধর্মী প্রতিনিধি দল এসেছিলেন, তিনি তাদের আজ যেখানে আমরা হজ করতে যাই সেই মসজিদ মসজিদ নববীর মধ্যে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছিলেন। আমার যে মোটা বইটা বেরিয়েছে আপনারা রাজ্যের সবাই জানেন, চারশো কুড়ি পাতার বই আমি দেখিয়েছি সাম্প্রদায়িক সম্প্রীতি। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ওয়াজেদ আলীর কাছে মুসলমান শিষ্যত্ব গ্রহণ করলেন, তিন দিন মোল্লাপাড়ার মসজিদে নামাজ পড়লেন, মুসলমানদের মতো কাছা খুলে ধুতি পরলেন এবং মুসলিম বাবরচির হাতে পেঁয়াজ রসুন আদা মাখানো খাবার খেলেন। তিনি হচ্ছেন সম্প্রীতির মহানায়ক। মুসলিম ধর্ম দেখলেন, খ্রিস্টান ধর্ম দেখলেন, হিন্দু ধর্ম দেখলেন, সবাইকে বুকে টেনে নিলেন। অজস্র হিন্দু মুসলিম সদস্য তার আন্ডারে ছিলেন। সুতরাং সেই দেশের সমৃদ্ধির মানুষ আজ গেরুয়া উৎখাতের কাছে, গেরুয়া বাহিনীর কাছে মাথা নত করে আমরা যাব, এটা নয়। সুতরাং বক্তব্যের শেষে আমি চলে এসেছি। বক্তব্যের শেষে একটি কথা বলবো, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন আছেন, যারা মিডিয়ার বন্ধুরা আছেন, প্রতিবাদের ভাষাটা আপনারা তুলুন, করজোড়ে আপনাদের কাছে অনুরোধ করি। যারা আছেন এখানে পুলিশ প্রশাসনের বন্ধু, তাদের কাছে করজোড়ে অনুরোধ করি। যারা চতুর্দিকে আমার বক্তব্য শুনছেন তাদের অনুরোধ করি, একটা দেশের সমস্ত বর্গের মানুষ যদি উন্নতির রাস্তায় হাত হাত ধরে হাত না হাঁটতে পারি, সে দেশ উন্নতির উচ্চ শিখরে যাওয়া সম্ভব নয়। সুতরাং ওয়াকফ বলে, ওয়াকফ যে amendment bill J C P J joint parliamentary কমিশনের আন্ডারে যেটা আছে, তার আমরা তীব্র বিরোধিতা করি, শেষ দিন পর্যন্ত বিরোধিতা করব। যদি রাস্তায় আমাদের শুয়ে থাকতে হয় তবুও বিরোধিতা করব। আপনারা একসঙ্গে আছেন? হাত তুলুন।
ইনশাআল্লাহ।
বিরোধিতা করবো তো আমরা, সঙ্গ দেবেন তো অবশ্যই। দরকার হলে আমরা এখানে নয় কলকাতাতে অনশন করব, দরকার হলে এক মাসে হাত তোলেন সবাই, তোলেন হাত।
হাত তোলেন, হাত তোলেন, ছবি তোলেন।
যে আমরা জেসিবি যে বিল এসছে সেই বিলের বিরোধিতা করে এই বিল অপাস যাক, এই কালা কানুন বন্ধ হোক, এই কালা কানুন আমরা চাই না।
মানছি না, মানবো না।
দেশের জাতীয় সংহতি বিরাজ থাক, সব বর্গের মানুষ এগিয়ে যাক, আমার বাবার সম্পত্তি তারা নিয়ে নেবে এটা আমরা চাই না। এই বলে সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। বলার মধ্যে বা আমি যে পরিসংখ্যান দিয়েছি তার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি যদি হয়, কোনো বন্ধু যদি ধরিয়ে দেন কৃতজ্ঞ থাকবো, ভুল হয়ে গেলে ক্ষমা প্রার্থনা করে আবারও শ্রেণীগত সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
এরপরে আপনাদের সম্মুখে আসছেন সমাজসেবী হাবিবুল্লাহ সাহেব।
এরপরে হাবিবুল্লাহ সাহেবের পরে মানিক ফকির সাহেব। বাস আর ক মিনিট আপনারা একটু ধৈর্য ধরুন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। শ্রদ্ধেয় আজকের সভার যারা দূর থেকে বক্তৃতা শুনছেন, সামনে যারা আছেন, ডান বাম থেকে শুনছেন, তাদেরকে একটা জ্ঞাত করার জন্য বলছি, যারা সামনে বসে আমাদের বক্তৃতা শুনছেন, ইনারা এক একজন ইমাম সাহেব, ইনাদের পিছনে এক হাজার থেকে দশ হাজার লোকের জামাত হয়। তার মানেটা হচ্ছে এই যে যারা আমাদের সামনে বসে আছেন তারা এক একজন নয়, তাদের পিছনে মিনিমাম এক হাজার থেকে দশ হাজার লোক আছেন, তাদের কথা মতো চলে। বলতে চাই যে দু হাজার চোদ্দ সালে একজন সরকার ভারতবর্ষের মানুষকে বোকা বানিয়ে দিল্লির মসনদে আসীন হয়েছিল এবং তখন থেকে নিয়ে এখন পর্যন্ত মুসলিমদের দবিয়ে রাখার অনেক পরিকল্পনা করেছে। আমাদের কাছে পার্লামেন্ট উনিশশো একানব্বই সালের আঠারোই September place of worship act থাকা সত্ত্বেও গত মাসে সম্ভলের উত্তরপ্রদেশের মসজিদে খনন কার্যের সেখানকার লোকাল আদালত নির্দেশ দিয়েছে এবং খনন কার্যের নামে সেখানে তরতাজা পাঁচটা যুবককে মারা হয়েছে। আমরা সেখানকার মুখ্যমন্ত্রী সহ ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলতে চাই যে পাঁচটা সম্ভলে মুসলিমকে মেরে দিয়ে মুসলমানকে দবানো যাবে না, যাবে না, যাবে না।
এবং আপনারা যে পরিকল্পনা করছেন যে মুসলিমদের বাবরি ছিনিয়ে নিয়েছি, আমরা মুসলিমরা কিছু বলেনি, হ্যাঁ আমরা বলিনি, কারণ প্লেস অফ ওয়ারশিপ অ্যাক্টে একটা জায়গাকে ছেড়ে রাখা হয়েছিল, সেটা হচ্ছে বাবরি মসজিদ। কিন্তু বাবরি মসজিদ বাদে সাম্ভাল হোক আর কলকাতা হোক, উত্তরপ্রদেশ হোক আর দিল্লি হোক, এরপরে যদি কোনো মসজিদে খনন কার্য চালানো হয় তো ভারতবর্ষের মুসলমানরা আর বসে থাকবে না, এটা আমরা জানিয়ে দিতে চাই। এবং খুব সুখের কথা, আনন্দের কথা, অনারেবল সুপ্রিম কোর্ট এটা জানিয়ে দিয়েছে যে আগামীতে ভারতবর্ষের কোনো ধর্মীয় স্থানে আর খনন কার্য চালানো যাবে না। সম্প্রীতির কথা বলেন, সম্প্রীতি যদি শিখতে হয় মুর্শিদাবাদের সত্তর পার্সেন্ট মুসলিমের কাছ থেকে শিখুন, যারা গত মাসে বেলডাঙ্গাতে অশান্তি ছড়ানোর নামে সেখানে আল্লাহ সুবহানাহু তাআলাকে গালি দিয়েছে, তারপরেও রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করিনি, করেছিলাম? করিনি। যদি সম্প্রীতি শান্তির কথা শিখতে হয় তো মুর্শিদাবাদের কাছে শিখুন, যেখানে ইমাম সংগঠনের কোন ওয়াকাফ সংশোধনী বিলের সভাতে এসে একজন ব্রাহ্মণ এসে বলেন আপনারা এগিয়ে যান, আপনাদের সঙ্গে আমরা আছি। আমার দেশের প্রধানমন্ত্রীকে আমরা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যেই কথা দিয়ে এসছেন সবকা সাথ সবকা বিশ্বাস সবকা বিশ্বাস, এই কথা যদি অর্জন করতে চান, এই কথার যদি আপনি বাস্তব রূপ দিতে চান, তাহলে আপনাকে বলবো আপনি রাজধর্ম পালন করুন। পার্লামেন্টে বি আর আম্বেদকরকে নিয়ে উল্টা পাল্টা বলবেন আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আর ভারতবর্ষের মানুষরা চুপচাপ মুখ মুখ বুজে সহ্য করবে, এটা হতে পারে না। হতে পারে? পারে না। তাই আজকে প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রতিবাদ হচ্ছে, দিল্লিতে প্রতিবাদ হচ্ছে, পাঞ্জাবে প্রতিবাদ হচ্ছে, সব জায়গায় প্রতিবাদ হচ্ছে। আমরা মুসলমানরা যেমন কোরআনকে বাঁচানোর জন্য রক্ত দিতে প্রস্তুত আছি, তেমনি আমরা সংবিধানকে বাঁচাবো ইনশাআল্লাহ। বাঁচাবো তো? তাই যারা সংবিধান পরিবর্তনের নাম করে দু হাজার চব্বিশ সালে আবকে বার চারশো পারের স্লোগান দিয়েছিলেন, তারা তো ন্যাংরা গভর্নমেন্ট। কারণ নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু যদি তাদের সমর্থনটা টেনে নেই, তাহলে দিল্লির গভর্নমেন্টটা ঠুস করে পড়ে যাবে। তাই আপনাকে আমরা বলতে চাই, মুসলমানদের অকাপ সম্পত্তি নিয়ে আর খেলা খেলামো করার চেষ্টা করবেন না, এটা মুসলিমরা মানবে না। মানবেন?
মানবেন? মানবেন না? আমরা মানব না। অনেক হয়েছে, শুধু মুসলিমরা মুখ বন্ধ করেছিল বলেই ভারতবর্ষের অনেক ক্ষতি হয়ে গেছে। গত রাত্রেও আমি বলছিলাম জয় শ্রীরাম বলা ভালো কথা, কারণ ওটা ধর্মীয় স্লোগান হতে পারে, বলুন। কিন্তু যারা জয় শ্রীরাম বলে তারা যদি পাম্পে যেয়ে বলে জয় শ্রীরাম বলছি তিরানব্বই লিটারের ডিজেলটা আমাকে তেরপান্নতে দেওয়া হোক, তা আমি হাবিবুল্লাহ বলবো জয় শ্রীরাম, আমার গাড়িটাও ট্যাঙ্কি ফুল করে দেওয়া হোক। করেছেন? করবেন না। জয় শ্রীরাম গ্যাস চারশো টাকা করবেন? করবেন না। জয় Shriram Jio mobile recharge free করবেন? করবেন না। তার মানে যারা এইসব করার চেষ্টা করছেন তারা বুঝতে পারছেন না আমার দেশের প্রধানমন্ত্রী আম্বানি আর আদানিকে দিয়ে যে বলেছিলেন যে হাম ফকির আদমি হ্যায় ঝোলা লেকে চল পড়েঙ্গে, তিনি আখের গুছিয়ে নিয়ে আজকে আদানিকে এই জায়গাতে নিয়ে চলে গেছেন। তাই আমরা ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদ করে বলতে চাই যে আজকে দিল্লির মুসলিমরা রাস্তায় নেমেছে, জম্মুর মুসলিমরা নেমেছে, হরিয়ানাতে নেমেছে, জম্মুতে নেমেছে, ঝাড়খণ্ডে নেমেছে, বিহারে নেমেছে, আসামে নেমেছে। তাই মোদি গভর্নমেন্টকে বাধ্য হতে হয়েছে যে উইন্টার সেশনে ওয়াকফ সংশোধনী বিলের কথা তারা আর তুলতে পারেনি। বলেন আলহামদুলিল্লাহ। বলেছে যদি সম্ভব হয় তাহলে আমরা বাজেট সেশনে দেখে যেয়ে দেখব, কিন্তু মুসলিমরা যেভাবে রাস্তায় নেমেছে আর আমার কি বলে যে অমুসলিম ভাইরা যেরকম ভাবে আমাদেরকে ভাইয়ের মর্যাদা দিয়ে বুকে টেনে নিয়েছেন, আমি হাবিবুল্লাহ যেটুকু রাজনীতি বুঝি, আমি বলতে পারি যে বাজেট সেশনেও এইটা তোলা সম্ভব হবে না। তাই আসুন আমরা সম্প্রীতির বাংলা গড়ে তুলি, সম্প্রীতির ভারতবর্ষ গড়ে তুলি, ভালোবাসা আমরা গড়ে তুলি। যিনি বলেছিলেন আমাদের দিকে কেউ যদি চোখ তুলে দেখে তাহলে হাম লোক ঘাড় ঘুষকে চুন চুনকে মারেঙ্গে। আমরা আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, চুন চুনকে মারা তো দূরের কথা, চাইনা এসে দিল্লির সমান জায়গা আমাদের ইন্ডিয়ার দখল করেছে, আগে ওটাকে চাইনা মুক্ত করা হোক, তাদের দখলদারিত্ব সরানো হোক, তারপরে অকাপের আপনি কথা বলবেন। তার আগে আপনার এই কথা আমরা শুনবো না। শুনবো? শুনবো না। বর্তমানে আমাদের মুর্শিদাবাদের একজন নেতা, নাম তার বলছি না, এক্সটেন্ডেড বাংলাদেশের নাম করে নাকি বাংলাদেশ মুর্শিদাবাদ মালদা আর দিনাজপুরকে নিয়ে নিবে, তাই বিশেষ একটা সম্প্রদায়কে সজাগ থাকার কথা বলছেন। আমি তাকে বলতে চাই, আমরা তাদেরকে বলতে চাই যে বাংলাদেশ এক্সটেন্ডেডের নামে মুর্শিদাবাদ দখল করা তো দূরের কথা, যদি মুর্শিদাবাদ মালদার এদিকে তারা যে চোখ দিয়ে তাকাবে সেই চোখটা আমরা তুলে নেব এবং তার জন্য প্রধান ভূমিকা আমার ইমামরা পালন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই বন্ধু, আমি তো আজকে ইমামদের কার্যকারিতা দেখে বুঝতে পারছি, কারণ আমরা ইতিহাস পড়েছি। আমি তার মোদির মতো নয় যে আমার ক্লাসমেট খুঁজে পাওয়া যাবে না।
আমি যেমন সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন, আঠারোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সালের ইতিহাস পড়েছি, আলেমরা স্বাধীনতার আগে কোনোদিন নিশ্চিন্তে যেমন ঘুমাতে পারেনি, আবার দু হাজার চোদ্দের পর ইমামদের দেখে বোঝা যাচ্ছে যে এরা আর শান্তিতে ঘুমাতে পারে না, এরাও গেরুয়া মুক্ত ভারতবর্ষ করতে চায়। তাই আজকে আপনাদের এই ভূমিকাকে আমি সমর্থন জানাচ্ছি, সালাম জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি। আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের সঙ্গে আছি ইনশাল্লাহ। এই ইমাম কারা ইমাম? ইমামদেরকে আপনারা ভাবছেন যে ইমামরা তো কিছু বলে না, হ্যাঁ বলে না, আমাদেরকে এক চড় মারলে আমরা আর এক গাল পাতিয়ে দিতাম। আমাদের মসজিদে এসে কেউ পেশাব করেছে, বালতি দিয়ে ধুয়ে দিয়ে বলেছি তোমার তো অসুবিধা হয়নি, ওটা খাতিরে বলেছি, কিন্তু ভাবিয়েন না যে ওটা আমার নেচার। কারণ আমি খাতালকে রসুলের মুখ থেকে বলতে শুনেছি যে যদি কাবার গিলাফ ধরে ঝুলে থাকে তাহলে তাকে হত্যা করে দাও, কারণ ও চরম ভুল করেছে। সুতরাং ইমামরা যত সহিংসতার পরিচয় দিয়েছে, শান্তি শৃঙ্খলার পরিচয় দিয়েছে, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই সভা কি সভার সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই স্লোগান।
ওয়াকফ বিলের মধ্যে কোন কোন অধিকার আহ, লঙ্ঘন হচ্ছে বলে মনে করছেন?
অধিকার সবটাই লঙ্ঘিত হবে এমন আশঙ্কায় প্রকাশ আমরা করছি। কারণ আগে আলোচনায় বললাম যে আট লক্ষ সত্তর হাজার একর সম্পত্তি এর যে মূল কমিটির ফরম্যাট, সেই কমিটি পাল্টি দিতে চাইছে, ফলে তাহলে টোটাল সম্পত্তি থেকে অধিকার একটা ছিনিয়ে নেওয়ার প্রবণতা থাকছে। আবার দেখা যায় যেটা যদি মূল্যগত দিকে ধরা যায়, যে আগে বললাম যে এক লক্ষ কুড়ি হাজার বা বারো হাজার কোটি টাকার সম্পত্তি কেন্দ্রীয় সরকার রিপোর্ট, সেটা বিচ্ছিন্ন হয়ে যাবে। আজকে দুশো কোটি টাকা প্রায় আয় হয়, যে টাকাটা সংখ্যালঘুদের সাথেও আমাদের দেশের বিভিন্ন সেকশনের উন্নয়নের লক্ষ্যে ব্যবহৃত হয়, সেখান থেকে বঞ্চিত হবে। সুতরাং মাইনরিটিরা দেখা যাচ্ছে সম্পত্তিগতভাবে, আর্থিকভাবে একদম পিছিয়ে পড়বে এবং প্ল্যান মাফিক পিছিয়ে দেওয়ারই এটা চক্রান্ত এবং পরিকল্পনা।
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, আপনারা কি ভাবছেন?
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এটা হলো এই যে এইটা যে বিল নিয়ে সেটা প্রত্যাহার করতেই হবে। আমরা জেলা, রাজ্য, কেন্দ্র সব জায়গায় ধারাবাহিক আন্দোলন শুরু হয়েছে, আমরা করছি। বৃহত্তর আন্দোলন আমরা শুরু করব, চালিয়ে যাব, চলবে যতদিন ইতিবাচক একটি জায়গা তৈরি না হয়েছে।
আপনার নাম?
আমি মোহাম্মদ মাইনুল ইসলাম, আর ইমাম সংগঠনের আমি চেয়ারম্যান।
সংখ্যা গুরু, সংখ্যালঘু, সংখ্যালঘুদের উপর অত্যাচার আমার দেশে বা পাশের দেশে যেখানেই হোক সেটা নিন্দনীয় এবং ঘৃণ্য। বাংলাদেশে অত্যাচার যদি হয়, তারা কিন্তু আমাদের দোসর, আমাদের সমগোত্রী, আমাদের সহোদর নয়, তারা আরএসএস বিজেপি সহোদর। এখানে আরএসএস বিজেপিরা সংখ্যালঘু যেমন অত্যাচার করছে, ওখানে সংখ্যাগুরুরা করলে তারা তাদেরই কিন্তু সমগোত্রীয়, তাদের ভাই। সুতরাং আমরা সাংগঠনিকভাবে সমস্ত দিক থেকে তীব্র তাদের বিরোধিতা করি, আর এমন কর্ম অবাঞ্ছিত এবং অবশ্যই এটা বন্ধ হয় একান্তভাবে উচিত বলে অন্তত মনে করি।